আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হোক, এটি আমার কামনা। কোরআনের কাছে আমরা জানতে চাই নবী রাসূলগণ শুরুতে কতজন করে কোরআনের দাওয়াত দিয়ে গেছেন? একজন নবী তিনি তার সাথে কতজন সহযোগী নিয়ে, একজন রাসূল কতজন সহযোগী নিয়ে এই কোরআনের মিশনের জন্য, এই কোরআনের মিশন প্রচারের জন্য, প্রসারের জন্য কাজ করে গেছেন। এমনকি খাতামুন নবীন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সর্বপ্রথমে কতজন সঙ্গে নিয়ে এই কোরআনের কাজের জন্য উঠেছিলেন? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের চৌত্রিশ নম্বর সূরা সাবা এর ছেচল্লিশ নম্বর আয়াতে আমরা এভাবে দেখে নিব। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা আইদুকুম বিওয়াহিদা আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা সুম্মা তাতাফাক্কারু মা বিসাহিবিকুম মিন জিন্না ইন হুয়া ইল্লা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে তুমি বলে দাও, আমি তো তোমাদের, আল্লাহ বলছেন তুমি বলো আমি তোমাদেরকে একটি মাত্র উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহ তাআলার নামে দুজন করে কিংবা একা একা দাঁড়িয়ে যাও, তারপরে চিন্তা করে দেখো তোমাদের এই বন্ধু সম্পর্কে, এর তো কোনো মানসিক বিকার নেই, সে তো শুধু তোমাদের জন্য সতর্ককারী বই তো নয়, আসন্ন এক কঠোর আযাবের মাঝখানে। আর সাতচল্লিশে আল্লাহ তাআলা বলছেন, কুল মা আসাল কুল মা সাআলতুকুম মিন আজরিন ফাহুয়া লাকুম ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন শাহীদ। তুমি বলো আমি যদি কোনো মজুরি চেয়ে থাকি তা তো তোমরা খুব ভালো করে জানো আমি তোমাদের কাছে কোনো মজুরি চাচ্ছি না, আমার যত মজুরি রয়েছে সে মজুরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে, আর তিনি প্রত্যেকটি জিনিসের নিগাবান রয়েছেন, প্রত্যক্ষ সাক্ষী হিসেবে তিনি রয়েছেন। আর আটচল্লিশে আল্লাহ তাআলা বলছেন, কুলিন্না রব্বি ইয়াকযিফু বিল হাক্কি আল্লামুল গুয়ুব। তুমি ঘোষণা করে দাও আমার রব সত্য সঠিক জীবন ব্যবস্থা, সত্য সঠিক জীবন ব্যবস্থার প্রসার ঘটাতে চান, তিনি অদৃশ্য বিষয় একমাত্র মহাজ্ঞানী। তো এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারলাম এক একজন করে অথবা দুই দুইজন করে উঠার তাকিদ দেওয়া হয়েছে। কেউ আপনার সাথে চলুক অথবা না চলুক, আপনার ফ্যামিলির কেউ আপনার সঙ্গে দিক অথবা না দিক, এই কোরআনের জন্য আপনাকে একা একা উঠতেই হবে। যদি কেউ সাথে দেয় তাহলে দুজন করে। এই ওয়াজটি আল্লাহ তাআলা বলছেন, আর কেউ সাথে না দিলে একলা চলো, এটি আপনাকে এই কোরআনের খাতিরে করতে হবে। কেউ মানুক, কেউ শুনুক, কেউ চলুক, কেউ সাপোর্ট করুক অথবা না করুক। তো নবী রাসূলদের ইতিহাসও ঠিক আমরা এইভাবে পাই। কোন কোন নবীদের সাথে একজন সহযোগী ছিলেন, আবার কোন কোন নবীদের সাথে কেউ ছিলেন না, একা একাই। এই একলা চলতে যে কোরআনের কথা আল্লাহ তাআলা পৃথিবীতে তারা প্রসার প্রচার করে গেছেন। আজ এই পৃথিবীর যত মিডিয়া রয়েছে কোরআনের প্রকাশ্যভাবে তারা শত্রুতা করছে, গোপনীয়তা তারা গোপনীয়ভাবে শত্রুতা করছে, যার কারণে মিডিয়াগুলি সব রয়েছে অমুসলিমদের হাতে। আর মুসলমান দেশগুলিতে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের মিডিয়াগুলি ব্যবহার করছে এই কোরআনের সাথে আরো অন্য অন্য গ্রন্থগুলিকে একসাথে নিয়ে। তো আজ আপনি যদি muslim হন, আমি যদি muslim হই, একলা চলতে হবে, কেউ সাথে দিক অথবা না দিক।